আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়ি সেলের পক্ষ থেকে অনেক দিন পর একটি ইলেভেন জিরো নাইনের ভিডিও আনলাম। গাড়িটি ষোলো সালের রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়ালের ষোলো রেজিস্ট্রেশন, পনেরোর মডেল। গাড়িটি বিক্রয় করা হইবে, অল স্টিল ডালা। গাড়িটি রানিং গাড়ি, যারা যারা রানিং ইলেভেন জিরো নাইন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। ইঞ্জিন নতুন করা হয়েছে, পেপার আপডেট, গাড়ি ফ্রেশ কন্ডিশনেই রাখা আছে, নেবেন আর চালাবেন। কোনো সিজার করা চ্যাসিস না, চ্যাসিসটা অরিজিনাল চ্যাসিস। বর্তমান যুগে বেশিরভাগ ইলেভেন জিরো নাইনের চ্যাসিস সিজার করা থাকে, তার মানে মাঝখান থেকে কাটা থাকে। এটা কোনো কাটা ছিঁড়া নেই, অরিজিনাল চ্যাসিসের গাড়ি। উনিশ ফিট টায়ার মোটামুটি ফ্রেশ আছে, তিনটা টায়ার একেবারে ফ্রেশ আছে।